ফোকাস করে নিতে পারবেন।
রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রেজা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই নতুন বছরে নতুন ভিডিও, এখন নতুন দাম কি বাড়ছে নাকি এই 2025 সালে এসে?
জি ভাইয়া। ভাইয়া দাম মোটামুটি আছে, অত যে হাই তাও না, স্বাভাবিকের মধ্যেই আছে, যেরকম ছিল ওই রকমই।
স্বাভাবিকের মধ্যে আছে না?
দুই একটা আইটেম হয়তো 19-20 আছে এরকম।
আচ্ছা আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়ে?
তো ভাইয়া হ্যাঁ ভাইয়া, ড্রাই ফ্রুট যেহেতু শীতের আইটেম, ড্রাই ফ্রুট বাদাম মশলা এগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা অবশ্যই,
তো ভাইয়া এই যে কাঠবাদাম দিয়ে শুরু করি। হ্যাঁ ভাই, এই যে ভাইয়া এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাঠবাদাম যেটা ভাইয়া, একেবারে ফ্রেশ লেটেস্ট মাল, নতুন।
জি। আচ্ছা, একদম, এবং জি
এটা ভাইয়া 1200 টাকা কেজি পাইকারি, 1200 টাকা কেজি পাইকারি।
পাইকারি 1200 টাকা। আচ্ছা
এগুলো খুচরা বাজারে কিন্তু ভাইয়া 1300-1400 টাকাও বিক্রি হয়, কিন্তু এটা আমাদের হোলসেল দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এই যে কাজু বাদাম, কাজু বাদাম আছে, এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
কাজু একদম সেই কোয়ালিটি,
হ্যাঁ এটা একেবারে ফ্রেশটা, এটা হচ্ছে 1720 টাকা ভাইয়া।
1720 টাকা।
জি এটা একবারে ভালোটা।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া আপনার এই যে আখরোট আছে ভাইয়া, দেখছেন একেবারে কিন্তু বাছাই করা ভাইয়া, দেখেন কোয়ালিটি ফুল।
আখরোট, হুম হুম, একদম কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
জি এটা ভাইয়া হচ্ছে আপনার 1050 রাখা যাবে পাইকারি দাম।
জি, 1050। আচ্ছা, আর
এগুলা যে কোনো জায়গায় 1200-1300 টাকা বেচে খুচরা বাজারে কথা বলতে।
হুম জি,
তারপরে ভাইয়া বাদাম, এখানে পেস্তা বাদামটা দেখাই।
হুম,
পেস্তা বাদাম এই যে ভাই, এটা একেবারে জাম্বো সাইজ, দেখছেন অনেক মোটা।
জাম্বো সাইজ, জি,
এটার কেজি হচ্ছে কিন্তু ভাইয়া আপনার 2680 টাকা অনলি।
2680,
হ্যাঁ এটা 3000-3200 খুচরা বাজারে বিক্রি করে।
খুচরা বাজারে 3000 উপরে।
জি ভাইয়া।
আচ্ছা,
এরপরে ভাইয়া একটা নতুন মানে আইটেম, এগুলো কিন্তু হিউজ পরিমাণে চাই এখন অনলাইনে।
হুম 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 জি,
এটা কিন্তু ভাইয়া মাখনা, এটা অনেক পুষ্টিকর খাবার। এটা হচ্ছে আপনার 2800 টাকা কেজি।
2800 টাকা কেজি, 700 টাকা না?
হ্যাঁ এই 250 গ্রামের দাম 700 টাকা, 700 টাকা।
জি,
জি ভাইয়া। এরপরে আপনার এই যে ভাইয়া এটা আরেকটা জিনিস আপনাকে দেখাই, এটা নতুন, এগুলা কিন্তু অনেক চায়। এটা হচ্ছে আপনার মাকা পাউডার, মাকা পাউডার।
হুম হুম হুম, মাকা পাউডার,
হ্যাঁ ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এগুলা নিয়ে সাজেস্ট করে। এগুলা ন্যাচারাল ভাবে আপনার এনার্জি যাদের প্রয়োজন তাদের জন্য খুবই ভালো এটা।
হুম হুম হুম, আচ্ছা,
আর এটার গুণাগুণ জানতে হলে আপনারা গুগল ইউটিউব সার্চ করে দেখতে পারেন, কারণ এটার পুষ্টির শেষ নেই, প্রচুর পরিমাণে এটা মানে শক্তিশালী একটা খাবার আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
এটা ভাইয়া 1400 টাকা প্যাকেট, 1400 টাকা।
প্যাকেট 1400 টাকা,
কিন্তু এটা আপনার অনলাইনে যে কোনো জায়গায় 1850-এর নিচে কেউ বিক্রি করে না, 1800-র উপরে।
মানে 1800-র উপরে।
আমরা হোলসেলে 1400 টাকা অনলি।
আচ্ছা,
এরপরে ভাইয়া হচ্ছে আপনার এটা হচ্ছে স্পলিনা ভাই।
স্পলিনা,
হ্যাঁ এটা আপনার হচ্ছে আপনার সুপার ফুড বলে, মানে সামুদ্রিক একটা শ্যাওলা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ভাইয়া আপনার 100 গ্রামের দাম 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
জি ভাইয়া। তারপরে হচ্ছে ভাইয়া কিসমিসের আইটেমগুলো এবার দেখাই।
জি,
এই যে এটা হচ্ছে গোল্ডেন কিসমিস, এটা ভাইয়া 660 টাকা।
গোল্ডেন 660,
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাদা কিসমিস, এটা 560।
হুম হুম, 560,
এটা বিচি হবে কিন্তু, আর এটা বিচি ছাড়া।
বিসি সারা,
আর আরেকটা আছে আপনার কাশ্মীরি, এই যে এটা 640 টাকা।
হুম,
তবে এই এতগুলা কিসমিসের থেকে এই কিসমিসটা কিন্তু টেস্টে ভালো, আর এটা দেখতে ভালো, আর এটা কিন্তু অনেক সুস্বাদু।
টেস্ট ভালো। হুম হুম হুম, খেতে বেশি মজা।
হ্যাঁ, 640 টাকা ভাইয়া।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া আপনার ভাইয়া রোস্টেড ভাজা ভাইয়া, ফ্রাই করা, একবারে জাম্বো সাইজ, 1760 টাকা ভাইয়া।
এটা রোস্টেড না? হুম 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 হুম, 1760।
জি ভাইয়া, 1760 টাকা।
আচ্ছা।
এরপরে হচ্ছে ভাইয়া এটা থাই চীনা বাদাম আছে আমাদের, এটা রোস্টেডটা, এটার কাঁচাও হয়, কাঁচাটা 360, আর রোস্টেড যেটা এটা হচ্ছে 450।
হুম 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 হুম, 450।
এগুলা 650 700 টাকাও বিক্রি করে, আমরা হোলসেলে 450।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া এই যে কালেকশন আছে আমাদের,
দেখাই আপনাদেরকে এখানে টোটালি যে ড্রাই ফ্রুটস আইটেম, যেমন আপনার
এটা হচ্ছে অ্যাপ্রিকট ভাইয়া।
অ্যাপ্রিকট না
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি,
আর এটা হচ্ছে আপনার ড্রাই চেরি, এটা হচ্ছে আপনার 1100 টাকা কেজি।
ড্রাই চেরি 1100 টাকা,
আর এটা হচ্ছে ভাইয়া এই যে কিউ, হ্যাঁ কিউ ফল, এটাও 1100 টাকা।
কিউ ফল 1100 টাকা।
হ্যাঁ, রকমেলন 1100 টাকা, রেড ম্যাঙ্গো 1100 টাকা, ইয়েলো ম্যাঙ্গো 1100 টাকা, গ্রিন অ্যাপ্রিকট 1100 টাকা, পেঁপে ড্রাই পেঁপে এটাও 1100 টাকা।
হুম হুম, আচ্ছা, জি, আচ্ছা, 1100। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে ড্রাই জাম্বুরা, ড্রাই জাম্বুরা এটাও হচ্ছে আপনার এই 1100 টাকা।
হুম হুম, 1100 টাকা।
আর এটা হচ্ছে ভাইয়া ড্রাই আপেল, এটাও 1100 টাকা।
আচ্ছা, ড্রাই আপেল না 1100 টাকা।
জি ভাইয়া। এরপরে এখানে সাকুরা প্লাম আছে, ওটাও 1100 টাকা।
হুম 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 হুম,
তারপরে এই যে ভাই এটা ড্রাই আলু বখারা, ড্রাই আলু বখারা এটা হচ্ছে আপনার 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
জি ভাইয়া। আর অনেকে আছে কম দামের মধ্যে যে বাদামগুলা চায়, এটা আমাদের দেশি বাদাম ভাইয়া।
জি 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 জি,
যে অনেকে আছে যে না আমরা কাঠবাদামটা কিনে খেতে পারি না, তো আমরা একটু কম দামের মধ্যে এই যে দেশি চীনা বাদাম নিতে পারেন।
হুম হুম,
এগুলা আস্তাটা এটা হচ্ছে 320 টাকা।
আস্ত 320 টাকা।
হ্যাঁ, আর ফাটা আছে 280 টাকা ভাইয়া।
এইটা 280, সেটা অর্ধেক অর্ধেক করা, 280 টাকা।
হ্যাঁ, এটা ফাটা অর্ধেক অর্ধেক করা, এটা 280 টাকা ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এই যে ভাইয়া এই পামকিন সিড, এটা পামকিন সিড, হ্যাঁ এটা 760।
হ্যাঁ, মিষ্টি কুমড়ার বিচি 760 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভাইয়া আপনার সানফ্লাওয়ার সিড, হ্যাঁ এটা 660।
হ্যাঁ, সূর্যমুখীর বীজ 660।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তালবিনা বলে অথবা জবের ছাতু, একেবারে প্রিমিয়াম ভাইয়া এটা।
তালবিনা বলে, জবের সাথে। হুম হুম, একদম কোয়ালিটিফুল।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নিজস্ব সংগ্রহ করা। এগুলো হচ্ছে 300 টাকা কেজি, 300 টাকা কেজি পাইকারি দাম কিন্তু।
300 টাকা কেজি। আচ্ছা,
এটা 450 500 নিচে কেউ বিক্রি করে না।
হুম হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে ওয়াটারমেলন ভাইয়া, এটা ওয়াটারমেলন, এটা হচ্ছে আপনার 860 টাকা কেজি।
হুম হুম, আচ্ছা
আর এটা হচ্ছে ভাইয়া খোসা পেস্তা,
আচ্ছা, খোসা সহ পেস্তা।
খোসা সহ সল্টেড চায় অনেকে, এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু ভাইয়া 2000 টাকা কেজি, এটা হচ্ছে 2000 টাকা কেজি।
হুম হুম, আচ্ছা, বেশ কোয়ালিটিফুল।
হ্যাঁ, এরপরে ভাইয়া আমাদের আসলে আইটেমের কিন্তু শেষ নাই ভাইয়া, কয়টা দেখাবো, অনেক আইটেম আছে।
হুম হুম হুম,
আপনার এই যে তিন ফলটাও দেখাই দিই, আমাদের এখানে মধুও আছে, ঘিও আছে।
অবশ্যই। আচ্ছা,
আর এই তিন ফলটা হচ্ছে আপনার দুবাইয়ের, এটা হচ্ছে আপনার এই 1450 টাকা কেজি।
দুবাইয়ের
আর এই যে ভাইয়া যদি একটু এটা দেখতেন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা রশিদটা অথবা মালাতিন ফল বলে।
1450 টাকা কেজি। এই যে দড়ি দিয়ে। হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া কেজি আপনার 2000 টাকা।
2000 টাকা কেজি।
জি ভাইয়া। আর এরপরে ভাই আমাদের এখানে আসলে অনেক আইটেম আছে। আপনার ওই যে আপেল সাইডার ভিনেগার আছে, এরপরে হচ্ছে আপনার এই যে কারকুমার অনেক আইটেম আছে আমাদের এখানে।
হুম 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 হুম
কারকুমার এই যে জয়েন্ট গার্ড, তারপরে আপনার হেলদি গার্ড, তারপরে আপনার ওই যে টার্মানিক বুস্টার, হিউম্যান প্লাস, এগুলো আছে।
হুম হুম।
জাফরানের আইটেমগুলোও আছে।
আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার এই যে কফি বিনও আছে, শিলাজুতো আছে ভাই।
হুম হুম
হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে আপনার নতুন একটা কালেকশন, এটা হচ্ছে কিন্তু আমাদের চকলেট নাট বলে।
হুম হুম হুম।
এটা টেস্টে কিন্তু অনেক সুস্বাদু ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার 300 টাকা জার।
300 টাকা জার।
হ্যাঁ, 500 গ্রামের জার 300 টাকা।
আচ্ছা
তো ঠিক আছে ভাইয়া, আজকে এই পর্যন্তই। আসলে আইটেম তো অনেক আছে, অনেক কোয়ালিটি আছে আমাদের। তো যাই হোক, নেক্সটে আবার অন্য কোনো ভিডিওতে আমরা দেখাই দিব কি কি আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনার এই দেশের সব জায়গা থেকেই তো নিতে পারবে।
আর আমরা হচ্ছে সারা বাংলাদেশে ভাইয়া অনলাইন করি।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আপনার দিয়ে দিব, এই নাম্বারে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। নাম্বারটা আমি বলে দিই,
জি।
01768022049। নাম্বারটা আবারও বলি, 01768022049। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই করা আছে। এই নাম্বারে আমাদেরকে মেসেজ দিবেন। আর যদি আসতে চান তাহলে এটা হচ্ছে মিরপুর 1 number, Hazrat Shah Ali city corporation market. এই মার্কেটের নিচতলায় 55 নাম্বার দোকান, রিপন এন্টারপ্রাইজ।
আচ্ছা,
চিনতে সমস্যা হলে যে কাউকে বললে হবে যে সিটি কর্পোরেশন নতুন মার্কেট কোনটা, যে কেউ দেখায় দিবে।
জি,
তা ঠিক আছে ভাই, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আর প্রোডাক্ট লাগলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন।
জি ভাইয়া,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা 2 দিনের মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।